কিয়ামতের ময়দানে এমন কি চারটি প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর না দিয়ে আমরা কেউই রেহাই পাব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় মুসলিম ভাই ও বোন, আমরা সকলেই জানি যে আমাদের মৃত্যু অনিবার্য। আমরা পৃথিবীতে চিরদিন থাকব না। আমাদেরকে এই দুনিয়ার মোহ ত্যাগ করে পরকারে পাড়ি জমাতেই হবে এবং কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার জীবনের সকল ভালো মন্দ কাজের হিসাব দিতে মহান রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়াতে হবেই। কিয়ামতের ময়দান যেখানে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, যেদিন ভাই ভাইকে চিনবে না, স্বামী নিজের প্রিয়তমা স্ত্রীকে চিনবে না, সন্তানের জন্য নিজের সবটুকু সুখ বিসর্জনকারী পিতামাতা যেদিন তার সন্তানকে চিনবে না, সবার মুখে একই বাক্য থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। সবাই সবার নিজের কৃতকর্মের জন্য চিন্তিত থাকবে। এমন বিভীষিকাময় মুহূর্তে আমাকে আপনাকে এমন চারটি প্রশ্ন করা হবে যেগুলোর সঠিক উত্তর দিতে পারলে আমরা চলে যাব আমাদের চিরসুখের Jannat এ। তবে যদি সেই চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারি, তাহলে আমাদেরকে নিক্ষেপ করা হবে সেই ভয়ানক jahannam এর আগুনে। তো চলুন জেনে নেই সেই চারটি প্রশ্ন কি। প্রথম প্রশ্ন হচ্ছে, সারাটা জীবন কোন কাজে ব্যয় করেছ? সম্মানিত শ্রোতাবন্ধুগণ, আজ আমরা আমাদের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য ভুলে গিয়ে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের জন্য কত কিছুই না করছি। ভালো মন্দ ভুলে গিয়ে নানান পাপ কাজে জড়িয়ে পড়ছি। অথচ হাদিস শরীফে এসেছে, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াকে মহব্বত করল সে তার পরকালকে ক্ষতিগ্রস্ত করল, আর যে ব্যক্তি পরকালকে মহব্বত করল সে তার দুনিয়াকে ক্ষতিগ্রস্ত করল। সুতরাং তোমরা অস্থায়ী বস্তুর উপর চিরস্থায়ী বস্তুকে প্রাধান্য দাও। এক ব্যক্তি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে এমন একটি কাজের নির্দেশ দিন যা করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন এবং মানুষেরাও আমাকে ভালোবাসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়া ত্যাগ করো, আল্লাহ তোমাকে ভালোবাসবেন, এবং মানুষের কাছে যা আছে তার প্রতি লোভ করো না, তবে লোকেরা তোমাকে ভালোবাসবে। তাই আমরা যদি এই ক্ষণস্থায়ী জীবনের মায়া ত্যাগ করে একবার পরকালের চিন্তা করে কাজ করি, তাহলে হয়তো নিজে এবং আমাদের পরিবারগুলোকে পরকালের আগুনের আযাব থেকে রক্ষা করতে পারব ইনশাল্লাহ। এবার ২ নম্বর প্রশ্ন হচ্ছে, যৌবনকাল কি কাজে ব্যয় করেছ? একজন মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মুহূর্ত হল তার যৌবনকাল। যৌবনকালকে একজন মানুষের জীবনের স্বর্ণযুগ বলা যেতে পারে। কিন্তু এই যৌবনকাল মানুষের জন্য যেমনই গুরুত্বপূর্ণ, তেমনি ঝুঁকপূর্ণ।
যৌবনকে নিয়ন্ত্রণ করা সহজ কাজ নয়, কিন্তু সম্ভব। সেই সফল ব্যক্তি যে তার যৌবনকে নিয়ন্ত্রণ করতে পারে এবং কাজে লাগাতে পারে। একজন যুবকের জন্য ভালো থাকাটাও যে খুবই চ্যালেঞ্জিং হলেও তার খারাপ হওয়াটা অত্যন্ত সহজ, কারণ এই সময়টাতে একজন যুবককে হাতছানি দিয়ে ডাকতে থাকে অজস্র অশুভ শক্তি। আমি এটাকে এভাবে প্রকাশ করি যে কচুরি পাতার পানি যেমন টলমল করে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, ঠিক তেমনি একজন যুবক যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো সময় হয়ে যেতে পারে তার জীবনের সব কিছু এলোমেলো। বর্তমান সময় গোটা বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই বর্তমান যুবক শ্রেণী বিভিন্ন ধরনের সমস্যা ও সংকটে নিপতিত। তারা তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গনিমত মনে করো। তোমার যৌবনকে কাজে লাগাও বার্ধক্য আসার পূর্বে, সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার পূর্বে, সচ্ছলতাকে কাজে লাগাও অসচ্ছলতা আসার পূর্বে, অবসরকে কাজে লাগাও ব্যস্ত হওয়ার পূর্বে, আর তোমার হায়াতকে কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে। আর যে যুবক যুবতী তার যৌবনকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয়, সেই যুবক যুবতী সম্পর্কে হাদিস শরীফে বিভিন্ন বর্ণনা এসেছে। কিয়ামতের দিন যখন সূর্য মানুষের মাথার কাছে চলে আসবে এবং জমিন উত্তপ্ত হয়ে টকবক করতে থাকবে, মানুষের শরীর গলে বিগলিত হয়ে জমিনে পড়তে থাকবে, সেই সময় আল্লাপাক সেই নেককার যুবক যুবতীকে তার আরশের পবিত্র ছায়ায় আশ্রয় দান করবেন। এবং চারটি প্রশ্নের ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, নিজের ধন সম্পদ প্রাচুর্য কিভাবে অর্জন করেছ এবং কোথায় খরচ করেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন কিন্তু সে যাকাত আদায় করল না, তার সেই সম্পদকে বিষধর চুলওয়ালা সাপে পরিণত করা হবে, যার শিঙের মতো দুটো বিষাক্ত দাঁত থাকবে। কিয়ামতের দিন এই বিষাক্ত সাপগুলোকে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে এবং সেগুলো তাকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার সঞ্চয়। একটু ভাবুন তো, এই পরিস্থিতি যদি আমার আপনার সাথে হয় তাহলে কেমন হবে? চারটি প্রশ্নের সর্বশেষ ও ভয়ঙ্কর প্রশ্ন হল, যে পরিমাণ এলেম শিখেছ তার উপর কতটুকু আমল করেছ? এক বুজুর্গ সাহাবী হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সবচেয়ে বেশি এই বিষয়ে ভয় করি যে কিয়ামতের ময়দানে সবার সামনে আমাকে ডেকে এই প্রশ্ন করা না হয় যে যে পরিমাণ এলেম শিখেছিলে তার উপর কতটুকু আমল করেছ। প্রিয় ভাই ও বোন, এবার আমরা নিজেদেরকে প্রশ্ন করি, এই চারটি ভয়ানক প্রশ্নের উত্তর দিতে আমরা প্রস্তুত আছি তো? আপনি এইভাবে চিন্তা করে দেখতে পারেন যে আমার অবস্থা তখন কেমন হবে। আমি কি সেদিন সৌভাগ্যবান হব না দুর্ভাগা? আমার জীবনের অধিকাংশ কাজ কি সৎ কাজে হয়েছে নাকি দুনিয়ার লোভ লালসায় পড়ে পাপাচার বেশি হয়েছে?
আমি কি অপরের দোষ চর্চা, অপবাদ, মিথ্যা মামলা মোকদ্দমা, সুধি কারবার, ঘুষ লেনদেন, খাবারের ভেজাল, ওয়াদা খেলাফি, ইসলামের শত্রুদের সাথে বন্ধুত্ব, ইসলাম অনুসারীদের নিয়ে উপহাস তামাশা ইত্যাদি অনৈতিক কাজ, এগুলো পরিহার করে তুলতে পেরেছি, না এগুলোই ছিল আমার জীবনের নিত্যদিনের সঙ্গী? কাজেই কিয়ামতের এই কঠিন দিনের মুখোমুখি হওয়ার ব্যাপারে আল্লাহকে ভয় করুন। সকল বিষয়ে আল্লাহকে ভয় করে সাবধানতার সাথে পথ চলুন। দুনিয়ার জীবনে একবার ব্যর্থ হলে তা কাটিয়ে ওঠা যায়, কিন্তু আমাদের মনে রাখতে হবে কিয়ামতের ময়দানে ব্যর্থতার কোনো প্রতিকার নেই। কাজেই এখন থেকে নিজের আমলের হিসাব নিজেই করতে থাকি।
প্রিয় ভাই ও বোন, মৃত্যু কখন উপস্থিত হবে কেউ তা জানে না। মৃত্যু বিনা আমন্ত্রণে মানুষের দরজায় এসে হাজির হয়। মৃত্যু যখন মানুষের নিকট উপস্থিত হয় তখন সে তাকে নিয়েই চলে যায়, কোনো ওজোর আপত্তি তখন চলে না। কিন্তু মানুষ বড় দুর্বল, তার জীবনের প্রতি এক মিনিটের ভরসা রাখা চলে না। দুনিয়ার জীবন মনে করেছেন দীর্ঘদিনের, কিন্তু না, এই নশ্বর দুনিয়ার মোহে ডুবে থাকলে আপনার সব কিছু মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যাবে। হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের কোনো একদিকে যাচ্ছিলেন। তখন একদল লোককে দেখতে পেলেন যারা একটি কবর খনন করছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, কার জন্য কবর খনন করতেছ? লোকেরা বলল, আবিসিনিয়ার এক লোক এখানে এসে ইন্তেকাল করেছে, তার জন্য কবর খনন করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। যে মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছিল সেই মাটি তাকে এখানে টেনে নিয়ে এসেছে। এ হাদিস সহ আরও অসংখ্য অগণিত হাদিসের দ্বারা এটাই প্রমাণিত হয় যে মৃত্যু নিশ্চিত, আর মৃত্যুর পর আখেরাত ও কেয়ামতও নিশ্চিত। সম্মানিত সুধী, এবার আসুন আমরা কেয়ামতের কিছু আলামত সম্পর্কে জানি। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কি তোমাদের এমন একটি হাদিস বর্ণনা করব যা আমার পর তোমাদের নিকট আর কেউ বর্ণনা করবে না? আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কেয়ামতের কিছু আলামত হল ইলম হ্রাস পাবে, অজ্ঞতার প্রসার ঘটবে, ব্যভিচার ছড়িয়ে পড়বে, স্ত্রীলোকের সংখ্যা বৃদ্ধি পাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে। এমনকি প্রতি 50 জন স্ত্রীলোকের জন্য মাত্র একজন পুরুষ হবে পরিচালক। তাই সম্মানিত ভাই ও বোন, কেয়ামতের ময়দানে মহান রাব্বুল আলামিনের সম্মুখে সম্মানের সহিত দাঁড়াতে হলে নেক আমলের বিকল্প নেই।
আল্লাহ পাক আমাদের সবাইকে কিয়ামতের এই ভয়ঙ্কর বিভীষিকাময় মুহূর্ত থেকে মুক্তি পাবার তৌফিক দান করুন। আমিন।